1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। 5001 টাকা আপনি দান করলেন ইউএসজি সেন্টারের জন্য।
1 টাকা। হ্যাঁ, সেন্টারের জন্য। মায়ের কৃপাতে আমি 5 লক্ষ টাকা পাই লটারিতে।
আচ্ছা,
হ্যাঁ, তো অনেক দিন থেকে টিকিট কাটছিলাম, তা 20 বছর।
কতদিন ধরে কাটছিলেন? 20 বছর ধরে লটারি কাটছিলেন।
হ্যাঁ, কেটে কেটে একবার সব শেষ অবস্থা।
আচ্ছা
10 লাখ টাকা ঋণ আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম যে আমার মৃত্যুর মুখে চলে এসেছিলাম, তার দুদিনের মাথা হয়ে গেলে আবার।
আচ্ছা, মানে এতটাই অবস্থা খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ, অতটাই অবস্থা খারাপ। নিয়ে মা শেষ পর্যন্ত 5 লাখ টাকা 1 তারিখে কৃপা করে।
কত হলো লটারিতে?
5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা হয়েছে। ওই এখন যে আচ্ছা, ওখানকার টিকিটে, তাই তো?
ঝাড়খণ্ডের। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 5 লাখ টাকা আপনার হয়েছে।
হ্যাঁ, মাকে পুজো দিতে এসেছি বীরভূম থেকে, রামপাট থানার।
তার জন্য আজকে আপনি কোথা থেকে এসেছেন? বীরভূম থেকে। আচ্ছা, মায়ের ভিডিও কোথায় দেখেছিলেন?
হুম, ফেসবুকে।
ফেসবুকে।
হুম,
কতদিন ধরে মায়ের ভিডিও দেখছিলেন?
মায়ের 1 বছর থেকে দেখছি। আর হ্যাঁ, আর ওই জানুয়ারি মাস থেকে আমি পুজো পাঠাই।
মায়ের ভিডিও দেখছিলেন। আচ্ছা, মায়ের পুজো পাঠাচ্ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, পুজো পাঠাতে পাঠাতে মনের মধ্যে বিশ্বাস জাগলো।
পাঠাতে পাঠাতে বিশ্বাস জাগলো, পুজো পাঠালাম।
হুম,
তারপরে ধুনো টুনো সব কিছুই যে গিয়েছে এখান থেকে।
মায়ের ধুনো পাঠানো হয়েছিল আপনাকে।
হ্যাঁ, পাঠানো হয়েছে।
আচ্ছা,
প্রসাদ দুবার গিয়েছি।
হুম, প্রসাদও।
প্রসাদও গেছে?
হ্যাঁ,
আচ্ছা, না অনেকে দেখবেন কমেন্টে লেখে যে প্রসাদ দেয় না,
না না, দুবার গিয়েছে।
হ্যাঁ, দুবার গিয়েছি।
প্রসাদ দেরি হয় একটু, এটা ঠিকই দেরি হয়, কিন্তু হ্যাঁ, যতজন ভক্ত পুজো দেয় প্রত্যেকের নাম আমাদের লেখা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো দুটো যাবে। হ্যাঁ হ্যাঁ,
এরপরে কি বলুন তো, অনেক ভক্তের পুজো তো
হ্যাঁ,
হুম হুম হুম,
প্রসাদ যায়, প্রসাদ দেরি হয়, কিন্তু প্রসাদ প্রত্যেকে যায়। প্রতি শনিবার আর মঙ্গলবার লটারি নিয়ে পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমাতে।
এটা আমি ভিডিওতে আপনি দেখেছেন যে লটারি নিয়ে পুজো হয়, পূর্ণিমাতে হয়, মায়ের মহাযজ্ঞ হয়, মহাযজ্ঞ, যজ্ঞ তো আপনি যজ্ঞ দিয়েছেন।
হ্যাঁ, মহাযজ্ঞ হয়। হ্যাঁ হ্যাঁ, দিয়েছি দিয়েছি।
তারপরে এরপরে ভক্তরা কি হয় যে ভক্তরা দীর্ঘদিন ধরে লটারি কাটছে আর লটারিতে কোনোভাবেই পুরস্কার হচ্ছে না, তখন সেই ভক্তদের নামে মায়ের কাছে পুজো দেওয়া হয়।
হুম হুম, না, হ্যাঁ,
যে লটারি বলে তো পুজোটা দেওয়া হয় না, মাকে বলা হয় যে হঠাৎ প্রাপ্তি যোগ ঘটাও ভক্তের মধ্যে, যাতে হঠাৎ কোনো দিক থেকে না কোনো দিক থেকে যেন ভক্তের কাছে অর্থ আসে হঠাৎ প্রাপ্তি যোগের মাধ্যমে।
না, প্রাপ্তি যোগ। হ্যাঁ হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই হঠাৎ প্রাপ্তি যোগটা কি না লটারি। আমাদের এখানে তো লটারির মাধ্যমে হঠাৎ প্রাপ্তি হয়, আর তো কোনো প্রাপ্তি নেই, তাহলে লটারি।
হুম, হুম, হ্যাঁ, না, হুম
তাহলে এই আশীর্বাদে হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি যোগে লটারিতে অনেক ভক্তরা পুরস্কার পেয়েছে মায়ের কাছে পুজো দিয়ে, যেটা ভিডিও আপনি কিন্তু দেখেছেন, আপনি কিন্তু অনেক ভিডিও দেখেছেন, তবে আপনি বিশ্বাস করে মায়ের কাছে পুজো পাঠিয়েছেন, মায়ের প্রতি আপনার বিশ্বাস হয়েছে, মায়ের প্রতি বিশ্বাস হয়েছে, মায়ের প্রতি মাকে আপনি ডেকেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছে। হ্যাঁ, দেখেছি দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বাস হয়েছে। হ্যাঁ, ডেকেছি।
মায়ের ধুনোটা বাড়িতে ব্যবহার করেন,
হ্যাঁ, তা ব্যবহার করি, প্রতিদিন দুবারই দিই।
প্রতিদিন দুবার করে।
প্রতিদিন দুবার করে ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, করি।
মায়ের নাম জপ করেন? করেন তো?
হ্যাঁ হ্যাঁ, মা মনসাই দেবই নমঃ।
মায়ের নাম জপ করবেন, ওং মাং মনসাই দেব্যই নম, ওং মাং মনসাই দেব্যই নম, ওং মাং মনসাই দেব্যই নম।
হ্যাঁ, মনসাই দেবই।
হয় তিনবার করবেন, না হলে 11 বার করবেন, না হলে 21 বার, 51 বার, 108 বার।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিনবার করবেন, দুবার নয়, চারবার নয়, কিন্তু 11 বার করবেন, 10 বার নয়, 9 বার নয়, বা 12 বার নয়। এই সংখ্যাগুলো করতে হবে 3, 11, 21, 51, 108, এর মধ্যে আপনি করুন।
হুম হুম
আপনি যদি 108 পাচ্ছেন না, আপনি 51 করুন, 51 পাচ্ছেন না 21 করুন, 21 পাচ্ছেন না 11 করুন, 11 পাচ্ছেন না তিনবার করুন।
হুম হুম হুম, তিনবার।
এই নিয়মে কিন্তু করতে হবে। মায়ের নাম জপ করবেন, অনেক বিপদ থেকে আপনি কিন্তু সহজেই কিন্তু মা মনসা দেবীর আশীর্বাদে উদ্ধার হতে পারবেন।
হুম।
মায়ের আশ্রমে এসে কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এখন আমার সমস্যায় কোমর থেকে পায়ে খুব ব্যথা, সব মানে 5 মিনিটও দাঁড়িয়ে থাকতে পারছি না।
মানে কোমরের থেকে পায়ে খুব ব্যথা হচ্ছে, কতদিন এই ব্যথা হচ্ছে?
হ্যাঁ, মানে L4, এটা আপনার সামনে বছর হয়েছিল এই ডান পায়ে, তো বিছানাগত হয়ে গেছিলাম 2-3 মাস।
আচ্ছা,
নিয়ে যাক, ওটা ওষুধের দ্বারা ঠিক হয়েছে, এখন শুরু হয়ে গেছে আবার বাঁ পায়ে।
একটা কাজ দেবেন, করবেন।
হ্যাঁ
আজকে আপনি এসেছেন, আমি মায়ের তেল দেবো, মায়ের তেল দেবো, মায়ের সানজল দেবো।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, ওইটা।
আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই বিছানা থেকে পা ফেলবার আগে এই কোমর থেকে পা পর্যন্ত তিনবার হাত বোলাবেন আর মায়ের নাম জপ করবেন এইভাবে, ওং মাং মনসাই দেব্যই নম, ওং মাং মনসাই দেব্যই নম, ওং মাং মনসাই দেব্যই নম, বিছানাতেই দিয়ে মাকে প্রণাম করে তারপর বিছানা থেকে পা ফেলবেন।
হুম হুম হুম। আচ্ছা, ওই বিছানাতেই? আচ্ছা। হুম।
আর যে তেলটা দেবো সেই তেলটা আপনি দুবার করে ব্যবহার করবেন, সকালে একবার, সন্ধ্যে রাত্রে একবার।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওই তেলটা নেওয়ার জন্য আরো বেশি করে এলাম, আর মাকে বললাম কেন দিয়ে আসি, মায়ের যেটা বলেছি।
একদম একদম। মায়ের যে মানত ছিল।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, যেদিন লেগেছে সেদিনই আমি বলেছি যে মাকে 5001 টাকা দেবো।
আচ্ছা,
হ্যাঁ, একটা
বাহ, একদম মানত ছিল। আর তোমার নাম কি?
এই দেখুন, আচ্ছা, এই আতরের জন্য পাঠিয়েছিলাম,
নপুর দাস বৈরাগ্য। বই পড়ছো? মন দিয়ে পড়াশোনা করতে হবে কিন্তু।
আতরের জন্য পাঠিয়েছিলাম, তো আতরটা কি চলে গেছে?
আর না, তোটা যাবে
তাই আজকে নিয়ে নেওয়া হবে না?
না, এটা অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেছে, এই যে সেন্ড লিখে দেওয়া হয়েছে, অ্যাড্রেসটা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অতটা যাবে, একটু সময় দেবেন, এই সামনে লটেই যাবে।
আপনি বলেছিলেন যে 4টে শনিবার পর ব্যবহার করতে, তো আমার 4টে হয়ে গেছে, 4টে হয়ে গেছে, 9টা করতে বলেছেন, রিং ধারণ করতে বলেছিলেন।
হুম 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 দেখি হাত দেখি একবার। আচ্ছা আচ্ছা, নিয়মগুলো ভালো করে করছেন, মা কিন্তু মিরাক্কেল কৃপা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, করেছে। 3টে শনিবারেই, সেই দিনই, শনিবার দিনটাই ছিল 1 তারিখে।
হুম, বাহ, মা কৃপা করে দিয়েছে, চিন্তা নেই, মায়ের কৃপাতে আরো হোক।
হুম। হ্যাঁ, আমার ছেলেটাকে একটু হাতটা দিন।
দেখে দিচ্ছি আমি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সেনমাদা, বীরভূমের সেনমাদা।
সেনমাদা, বীরভূমে সেনমাদা, রামপুরহাট থানা।
হ্যাঁ, রামপাট থানা।
আপনার নাম?
হুম। নির্মল দাস বৈরাগ্য।
নির্মল দাস। আজকে আপনি মা মনসা সেবাশ্রমে দান করছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই ইউএসসি সেন্টারের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এই ভক্ত আজকে মা মনসা সেবাশ্রমে দান করছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। 5001 টাকা আপনি দান করলেন ইউএসজি সেন্টারের জন্য, যেটা গরিব অসহায় দুস্থ মানুষের জন্য ইউএসজি সেন্টারটা হবে, যেটা ফ্রিতে আল্ট্রাসোনোগ্রাফি হবে।
1 টাকা। হ্যাঁ, সেন্টারের জন্য। হ্যাঁ
এটা মা মনসা সেবাশ্রমের একটা অনেক বড় উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সবারকার আশীর্বাদ, সবারকার ভালোবাসা, মায়ের আশীর্বাদে আজ পর্যন্ত 1 মাস 10 দিনে ইউএসজি সেন্টারের জন্য জমা হয়েছে 5,70,000 টাকা।
হুম, আমরা দেখেছি ওটা।
এটা ইউএসজি সেন্টারে জমা পড়েছে, এই ভক্তরা সব দান করেছে।
হ্যাঁ।
1 মাস 10 দিনে মানে 40 দিনে 5,70,000 টাকা ভক্তরা দান করেছে মা মনসা সেবাশ্রমে এই ইউএসজি সেন্টারটা করার জন্য।
হুম।
অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।